Hello students, welcome to our K S Coaching Centre. আমরা কন্টিনিউ করছি duff and dutt থেকে voice change class টেনের জন্যে। আজকের আমাদের টপিক রয়েছে voice change negative সেন্টেন্সের ওপরে। তাহলে চলো স্টার্ট করি আমাদের ক্লাস। দেখো, ফার্স্ট রয়েছে আমাদের Negative sentence. Negative মানে কি? না। না মানে not, never, no, এগুলোই থাকবে নেগেটিভ সেন্টেন্সে। অ্যাক্টিভ টু প্যাসিভ ভয়েসে করতে হবে। যেমনভাবে আমরা আগে টেন্সগুলো করেছিলাম কি টেন্স আইডেন্টিফাই করে সেটাকে ভয়েস চেঞ্জ করা, তো এটাও সেম, ডিফারেন্ট কিছু নেই। দেখো, ফার্স্ট রয়েছে number one, she does not decide it. এখানে দেখো নট আছে, তার মানে কি এটা নেগেটিভ সেন্টেন্স। তো নেগেটিভ সেন্টেন্সের অ্যাক্টিভ টু প্যাসিভ করার রুল কি? এটা দেখো রয়েছে she does not decide it, does রয়েছে, তার মানে কি এটা প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্সের কোন ফর্ম? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স এটা। তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের রুল কি? এম is আর আনতে হয়, এম is আর আনতে হয়, আর যেমন ভাবে থাকে ভি থ্রি বাই, ঠিক একইভাবে। তাহলে স্টার্ট করছি। দেখো অবজেক্ট কি রয়েছে? ইট, ইটের পরে is, extra কি রয়েছে এখানে? Not. Not কখন বসে? সব সময় অক্সিলারি ভার্বের পরেই নট বসে। তাহলে it is, is auxiliary verb, তারপরে বসবে কি? Not. It is not, verb কি? ডিসাইড। ডিসাইডের থার্ড ফর্ম কি? ডিসাইডেড। তাহলে it is not decided by, she থাকলে কি হয়? হার। তাহলে ফাইনাল আনসার কি দাঁড়াচ্ছে? It is not decided by her. চলো next number two, I don't like coffee. এখানেও ডোন্ট আছে, মানে do not. Do নটও কি প্রেজেন্ট টেন্স, তাহলে সেম ভাবে হবে। আনসার লিখছি দেখো, কফি is not লাইকের থার্ড ফর্ম কি? Liked. Coffee is not liked by, I থাকলে কি হয়? মি। চলো next number three, they did not solve the problem. এখানে রয়েছে did. Did হলো ভার্বের সেকেন্ড ফর্ম, সেকেন্ড ফর্ম মানে ভি টু ফর্ম। এখানে পাস্ট ইন পাস্ট টেন্স, এটা পাস্টে ইন পাস্ট ইনডিফিনাইট টেন্সে কি হয়? ওয়াজ আর ওয়্যার, আর যেমন ভাবে হবে ভি থ্রি বাই। তাহলে লিখি the problem, answer লিখছি দেখো, the problem was, ডিডের বদলে ওয়াজ not, সলভের থার্ড ফর্ম কি? সলভড বাই, দে থাকলে হয় দেম। চলো তাহলে final answer is the problem was not solved by them. Next number four, we must not waste time. মাস্টটা রয়েছে তোমার মোডাল অক্সিলারি ভার্ব। আমরা অলরেডি মোডাল অক্সিলারি ভার্ব করে ফেলেছি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে ফেলো, তাহলে ধীরে ধীরে যত বেশি পিছনের প্রিভিয়াস ভিডিওগুলো কমপ্লিট করবে তত আরও ইজি হয়ে যাবে। তাহলে next number four, we must not waste time. Object কি আছে? Time must not be, time must not be. Be কেন ইউজ করলাম? বি ইউজ করলাম কারণ মোডাল অক্সিলারি ভার্বকে অ্যাক্টিভ টু প্যাসিভ করতে গেলে বি আনতে হয়, তাই বি লিখলাম। Time must not be wasted. এখানে দেখো আমি কমপ্লিট করতে পারি সেন্টেন্সটা, time must not be wasted, এটা কমপ্লিট সেন্টেন্স। বাট বলবে তোমরা এখানে উই রয়েছে, উই তো সাবজেক্ট, we subject হলে সেটা আস হয়। এখানে আসটা অতটা ইম্পর্টেন্ট নয়, যার জন্যে লেখারও প্রয়োজন নেই। তাহলে final answer time must not be wasted. Next number five চলো, Amal has not changed his mind. His mind বলতে কার মাইন্ডকে বোঝানো হচ্ছে? অমলের মাইন্ড। তো আমরা অমলস মাইন্ডও লিখতে পারি, আবার হিজ মাইন্ডও লিখতে পারি। দেখো his mind দিয়েই লিখছি, his mind has আছে, হ্যাজ কোন টেন্সে থাকে? হ্যাজ থাকে প্রেজেন্ট পারফেক্টে। প্রেজেন্ট পারফেক্টকে আবার ভয়েস চেঞ্জ করতে গেলে এক্সট্রা আনতে হয় কি? বিন। তেমনভাবেই লিখবো his mind has not been, his mind has not been, verb কি আছে? Changed by Amal. His mind has not changed, has not been changed by Amal. চলো next number six, the officer has not issued an order. এটাও সেম অ্যাজ নাম্বার ফাইভ এর মতো, এখানেও হ্যাজ আছে। তাহলে আনসার লিখছি দেখো, an order has not been the an order has not been issued issued by, subject কি আছে? The officer, the officer. তাহলে final answer, an order has not been issued by the officer. Next number seven, the police will not execute the order. Answer লিখছি, এখানে রয়েছে will, তার মানে will থাকলে কি হয়? Will be. তাহলে লিখি the order the order will not be executed. Executed third form কি? Executed. তাহলে the order will not be executed by the police. Complete. Next number eight, I have not recalled her name. তাহলে আনসার লিখবো কি? Her name, her name. দেখো এখানে আছে have, মানে কি? Have মানে কি? Present perfect tense, has have, তাহলে এখানেও বিন আসবে। তাহলে her name has not been, her name has not been called by, subject কি আছে? I, I থাকলে কি হয়? Me. চলো next number nine, he will not confess his guilt. এখানে will আছে মানে will be আসবে, তাহলে লিখছি his guilt will not be confessed, will not be confessed by, he থাকলে him. চলো next number ten, the boy can not cross the limit. দেখো এখানে can not আছে, এখানে can not কিন্তু একটাই ওয়ার্ড, তাহলে লিখি the limit can not be crossed, ক্রসের third form কি? ক্রসড। তাহলে the limit can not be crossed, subject কি আছে? By the boy, by the boy. চলো next number eleven, we should not forget our responsibility. Should আছে, মোডাল অক্সিলারি ভার্ব, তাহলে লিখি our responsibility Our responsibility should not, should আছে, বি আসলো, should not be, forget third form কি? Forgotten, forgotten by we আছে মানে us, তাই তো? চলো next number twelve, I did not ignore you. Did মানে কি ওয়াজ আসবে, ভার্বের সেকেন্ড ফর্ম আছে, তাহলে you were not, you were not, ইগনোরের third form কি? Ignored. You were not ignored by, I থাকলে কি হয়? মি, বাই মি। চলো next number thirteen, he could not keep his promise. Answer লিখছি his promise, এটাও দেখো কুড আছে মানে কি মোডাল অক্সিলারি ভার্ব, তার মানে কি বি আসবে। His promise could not be, কিপের third form কি? কেপ্ট, তাই তো? তাহলে his promise could not be kept by, he থাকলে কি হয়? হিম। চলো next number fourteen, the student should not disrespect their teachers. Should আছে মানে কি বি আসবে, একইভাবে their teachers should not be, their teachers should not be disrespected, তাই তো? Disrespected by, subject কি আছে? The students, the students. চলো next number four fifteen, she had not captured a selfie. Had আছে, হ্যাড তো past, past perfect tense, had থাকলে বিন আসবে, তাহলে লিখি answer a selfie, a selfie had not been captured, had not been captured by, she থাকলে কি হয়? হার। ওকে, চলো আচ্ছা, এবার আছে অ্যাক্টিভ টু প্যাসিভ কমপ্লিট করে ফেললাম নেগেটিভ সেন্টেন্সের। এবার নেগেটিভ সেন্টেন্সের প্যাসিভ টু অ্যাক্টিভ করব। দেখো, তার মানে কি রিভার্স, সেম রুল। দেখো এখানে বাই আছে, বাই চলে যাবে, বিং আছে, বিং বাদ চলে যাবে। এটা আছে দেখো বিং মানে কি এটা কন্টিনিউয়াস, মানে ভি প্লাস আইএনজি তে আইএনজি ফর্ম হবে, কিন্তু কিসের সেটা আবার প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের। তাহলে লিখি দেম থাকলে কি হয় দে, তাই তো? দে are not, not রয়েছে, নট লিখলাম। দেন মেডের ফার্স্ট ফর্ম কি মেক, তার সঙ্গে কি I N G, making, they are not making kites, তাই তো? তাহলে আমার এটা কোন সেন্টেন্সে, কোন টেন্সে আসলো? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আসলো। Next number two, a notebook had not been bought by Shantu yesterday, Santu yesterday. তাহলে হ্যাড আছে, বিন আছে, বিন চলে যাবে। তাহলে লিখি Santu had not bought, Santu had not bought a notebook yesterday, a notebook yesterday. চলো next number three, the truth might not be confessed by the criminal. Might আছে, auxiliary verb, modal auxiliary verb. Answer লিখছি দেখো, the criminal might not be থাকবে না, এবং এখানে কি হবে ফার্স্ট ফর্ম হয় কনফেস। আমরা আগের ক্লাসগুলোতে করেছিলাম the criminal might not confess the truth, the truth. চলো next number four, Bengali will not be studied by them. Will আছে এবং বি আছে, বি বাদ চলে যাবে। দেম থাকলে কি হয় দে, দের পরে will not, be বাদ চলে যাবে, স্টাডি, তাই তো? ফার্স্ট ফর্ম হবে they will not study Bengali, study Bengali. তাহলে final answer they will not study Bengali. Next number five, piano is not played by Mary. Answer লিখছি দেখো, Mary Is আছে তো, তাহলে ম্যারির পরে ডাজ হবে, কারণ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয়। ম্যারি ডাজ, is এর জন্য ডাজ আসলো। Mary does not play piano, তাই তো? তাহলে ফাইনাল আনসার কি দাঁড়াচ্ছে? Mary does not play piano. Next number six, my purse has not been stolen by the maid. তাহলে লিখি হ্যাজ আছে মানে কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের voice change আছে, এটাকে টেন্সে নিয়ে যাব। The maid has not stolen, the maid has not stolen my purse, তাই তো? চলো next number seven, the place must not be left by them. Must modal auxiliary verb, them রয়েছে, লিখলাম they, they then must not, লেফটের first form কি? Leave the place, leave the place. তাহলে ফাইনাল আনসার কি দাঁড়াচ্ছে? They must not leave the place. Next number eight, no risk will be taken by us. Will আছে, তাহলে লিখি we will, we will take, we will take no risk. এটা কিন্তু Negative sentence নয়, এখানে কোনো নট নেই, এটা না নট আছে, নো রিস্ক আছে। ওকে চলো next number nine, they were not being given permission by the headmaster. Being আছে, আইএনজি হবে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে এটা, তাহলে লিখি the headmaster, the headmaster were not give, গিভের সঙ্গে কি হবে? আইএনজি, গিভিং। তাহলে the headmaster were not giving permission, were not giving permission them, তাই তো? দে আছে, দেম হবে। Next number ten, the flowers had not been plucked by the gardener. Answer লিখছি দেখো, হ্যাড আছে, তাহলে পাস্ট পারফেক্ট টেন্সে আছে। The the gardener The gardener had not plucked, the gardener had not plucked the flowers, the flowers. চলো নেক্সট নাম্বার। ওকে, আমরা এতক্ষণ করলাম কি? আমরা এতক্ষণ করলাম অ্যাক্টিভ টু প্যাসিভ এবং প্যাসিভ টু অ্যাক্টিভ নেগেটিভ সেন্টেন্সের। ওকে, আজ এখানেই শেষ করছি। আমাদের নেক্সট নেক্সট ক্লাসে আমরা করব উইদাউট ডুয়ার অর এজেন্ট যেটা রয়েছে আমরা সেটা করব। আজকের এটাই কমপ্লিট করলাম। তোমরা অবশ্যই অবশ্যই ভিডিও কমপ্লিট করে ফেলো দেখে, কারণ প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে, এক্সামের আর বেশি দিন নেই। তো thank you my dear students.